Hamper. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঝুড়ি, বড় ঝুড়ি, ঢাকনাওয়ালা বড় ঝুড়ি ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্ম হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঝুড়িতে রাখা, আটক করা, বাধা দান করা, গতিরোধ করা, ব্যাহত করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে basket, impede, hinder, obstruct, backpedal ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় ফ্যাসিলিটেট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Put this into a hamper.